হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, তবে ভালো থাকার কথা না, যেই গরম, ভালো থাকেন, তারপরও দোয়া করি সর্বদা ভালো থাকেন। আমিও সেই গরমে আপনাদের মতোই খুব অসুস্থ বোধ করছি। রাজশাহীতে তাপমাত্রার পারদ যেন কোনোভাবেই নামছে না, কেবলই উপরে উঠছে। কয়েকদিন আগে মৃদু তাপপ্রবাহ দিয়ে শুরু হয়েছিল চলতি মৌসুমে গরমের দাপট, এরপর মাঝারি তাপপ্রবাহ এই এবং তারপর তীব্র তাপপ্রবাহে বর্তমানে মানুষের প্রাণীকুলে যেন হাঁসফাঁস অবস্থা। চলতি এপ্রিলে গত ছাব্বিশ বছরের রেকর্ড ভেঙে টানা সাতাশ দিন ধরে চলছে তাপদাহ। তার এরই মধ্যে রাজশাহীতে শনিবারে যে দুপুরের দুইটার দিকে রেকর্ড শনিবারে করা হয়েছিল একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এর আগে শুক্রবার ছিল ছাব্বিশে এপ্রিল তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক চার ডিগ্রি, আজ রবিবার প্রায় চল্লিশ ডিগ্রি। যা হোক, মানুষের এই আবহাওয়াজনিত বলছেন চলতি এপ্রিল মাসে টানা সাতাশ দিন তাপদাহ হয়েছে, যা ছাব্বিশ বছরের রেকর্ড ভেঙেছে। আবহাওয়া অধিদপ্তরের কাছে একেবারে সুনির্দিষ্টভাবে উনিশশো একাশি সাল থেকে সর্বোচ্চ তাপদাহ উপাত্ত আছে। যা হোক, এই তাপে এই দেখছেন নদী নালা সমস্ত শুকিয়ে যাচ্ছে। আর পদ্মা নদীতে মোটামুটি পানি নেই, যেমন চলন বিলের পঁচাশিটি নদী পানি শূন্য হয়ে গেছে প্রায়। নাটোরের চলন বিলে অঞ্চলে সুপেয় পানির চরম সংকট দেখা দিয়েছে। প্রমত্তা পদ্মা সারা বছরে থাকছে না পানি। নদীর বুকে জেগে উঠেছে বড় বড় চর। যা হোক, আমি এসেছি রাজশাহী পদ্মা গার্ডেনের এদিক, এই নদী দিয়ে চরের চর বেয়ে যাচ্ছি সেই নদীর কাছে। এখানে এই এই পদ্মা গার্ডেন থেকে যেতে আবার দশ টাকা করে টোল তুলে এই এই সেতু, একটি কাঠের সেতু করেছে, এই সেতুতে দশ টাকা করে নিচ্ছে। তবু পার হলাম। পার হয়ে দেখছি সমস্ত ধুধু। এর আগে মসুরি, কালাই, তার আগে সরিষা লাগিয়েছিল, আবহাওয়া অনুকূলে ছিল। এবং তবে এই যে আবহাওয়া, এই সরিষা মসুরি কালাই তোলার পরে চাষ চাষ করছে, চাষের জন্য উননব্বই ধান বুনবে চাষিরা, কিন্তু মাটি এর মাটিতে রস নাই। আর হেঁটে দেখলাম যে সমস্ত বালি হয়ে গেছে, কোনো রকম রস নাই, পানি দিলেও পানি থাকবে না। এই জন্যে এখনও চাষ করার সাহস পায়নি। যে হারে তাপমাত্রা বাড়ছে তাতে এই যে নদী, আমি নদীর পাশে এসেছি, এই নদীর বুকে জেগে উঠেছে বড় বড় চর, সে সঙ্গে পদ্মা সংযুক্ত প্রধান প্রধান শাখা প্রশাখা নদী যেমন বড়াল, আত্রাই ও গড়াই নদী, অন্তত পঁচাশিটি নদী পানি শূন্য হয়ে পড়েছে। শুকনো নদ নদ নদীতে চাষ করা হচ্ছে বোরো ধান, কিন্তু এসব ধানগুলোতে পানি না থাকায় মৎস্যজীবীরা বেকার হয়ে পড়েছে। তার সঙ্গে নতুন করে যোগ হয়েছে তাপদাহ। তবে উননব্বই ধানে পানি যদিও পানি কম লাগে, কিন্তু যে তাপমাত্রা তাতে পানি দিয়ে ধান বুনলেও এটা ধান রাখা যাবে না, কৃষকরা বলছে। চৈতের পর বৈশাখের প্রচণ্ড তাপদাহে পুড়ছে দেশ। টানা প্রায় এক মাস যাবৎ তীব্র গরম, খরা, অনাবৃষ্টি, শুষ্ক বৈরী আবহাওয়া বিরাজ করছে, দুঃসহ জীবন ধারণ করছে। আবহাওয়া অফিস পর্যবেক্ষণ সংস্থাগুলো পূর্বাভাস বলছে এবছর উচ্চ তাপে ও খরা পরিস্থিতি দীর্ঘায়িত হতে পারে। অপরদিকে এই অঞ্চলে দ্রুত নিচের দিকে নেমে যাচ্ছে ভূগর্ভস্থ সুপেয় পানির স্তর। আগামী দিনেও পড়েছেন পড়ছেন আগামী দিনেও নিয়ে আরও ভয়াবহ পরিস্থিতির আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। জানা গেছে, সিরাজগঞ্জ, নাটোর এবং পাবনার চলন বিলের মধ্যে অবস্থিত বিশটি সবগুলো নদীর পানি শুকিয়ে যাওয়ায় এই অঞ্চলের মৎস্যজীবীরা বেকার হয়ে পড়েছে। তবে এদের তেমন সরকারিভাবে অনুদান দেওয়া হয়নি। যেগুলো ইলিশ মাছ এর প্রজনন অবস্থা হয় সেই জায়গার চাষ এই মৎস্যজীবীদের তিরিশ হাজার টাকা বকন গরুর জন্য প্রদান করেছে। যা হোক, যে গরম, এই গরমের মধ্যে পদ্মা নদীতে এর আগে প্রচুর লোক এসে ঘুরেছে। তা এই গরমের এতে সূর্য নেমে গেছে, সূর্য অস্ত হয়ে গেছে। আপনাদের দেখিয়েছি, দেখাচ্ছি যে সূর্য অস্ত হয়ে গেছে, তারপরও লোক গরমে ভ্যাবসা ভ্যাপসা গরমে বেড়াতে আসছে না। কিছু কিছু লোক আসছে হয়তো দূরের। এই যে দেখছেন সূর্য অস্ত হয়ে যাচ্ছে, তারপরও গরম কমছে না। একটা গরম বাতাস মুখে শরীরে বয়ে যাচ্ছে, যার ফলে লোকজন কম। আগে এই অবস্থাতে এই অবস্থাতে প্রচুর লোক এই নদী দেখতে আসে এবং এই যে যারা নৌকা নিয়ে জীবিকা নির্বাহ করে তারা লোক পাচ্ছে না। একটু হাওয়া বাতাসে ঘুরতো, খুব কম লোক। এই আপ না না হলেও বিশ ভাগের এক ভাগ লোক নেই। যা হোক, চরগুলো জেগে উঠেছে, পানির অবস্থা জায়গা জায়গা চর জেগে উঠেছে, পানিওর পানির গভীরতা কমে গেছে, যার ফলে ও যে আগেই বলেছি চলন বিলের পঁচাশিটি নদী এই পানি শূন্য হয়ে গেছে। যেহেতু পদ্মা নদীর পানি কমে গেছে, জায়গা জায়গা অনেক বড় চর, যার ফলে যার ফলে এই এই অনেকে এই গরমের জন্য ঘুরতে আসছে না। যা এই যারা জীবিকা নির্বাহ করে নৌকার, এই যে দেখছেন চাষাবাস দিয়ে মানে রেখেছিল, কিন্তু পানির অভাবে কোনো কিছু এই ধানটা বুনতে পারছে না। ট্রাক্টরও মুড়িয়ে রেখে দিয়েছে, জমি প্রস্তুতি করে রেখেছে, আর বাকিটা করতে পারছে না, কারণ সমস্ত ধুলি ধুলা সমস্ত ধুলা হয়ে গেছে, পানির কোনো রস বলতেই নেই, রস বলতেই নেই, একেবারে শুকিয়ে গেছে। এবং শুকিয়ে যাওয়ার এসব এলাকায় নদী পাড়ের হাজার হাজার মৎস্যজীবী বেকার হয়ে পড়েছেন। ভুক্তভোগীরা জানান, প্রতি বছর জানুয়ারি মাসে নদীর পানি কমে গেলেও টামে নদীর পানি কমে গেলেও আর তেমন কমে না। নদীর কোনো যেমন অনেক জায়গা পানি বেশ গভীর হয়ে থাকে, কিন্তু এবছর জানুয়ারির শুরুতেই পানি কমে যেতে শুরু করে, সঙ্গে সঙ্গে এই সব পানি প্রায় শুকিয়ে গেছে। এছাড়া টানা প্রায় এক মাস এক মাস ধরে তীব্র গরম, খরা, অনাবৃষ্টি, ফলে কোনো কিছু মানে বৈরী আবহাওয়ার জন্য মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। শহরের লোক, গ্রামের লোক আরও, তবু শহরের লোকে কারেন্ট অবশ্য বর্তমান সরকার কারেন্ট কিছুটা সাপ্লাই দিতে পারছে, কারেন্ট আছে, কিন্তু কারেন্ট থাকলে কি হবে, আল্লাহর অনাবৃষ্টির কাছে, গরমের কাছে পানি নিচের অনেক নেমে গেছে, একে আরও বেশি সমস্যা হচ্ছে। আর এসব নদীগুলো পুঙ্খানুপুঙ্খভাবে সব একে পানি মাটি না খুঁড়লে গভীরতা নাই, গভীরতা নষ্ট হয়ে গেছে। চলনবিলের পুষ্টি কিছু গ্রামের কৃষক প্রায় মোস্তফা আলী বলেন, বছর চারেক ধরে বছর চার সেচ তেমন লাগেনি, এখন পানির হিট ছিল ছাব্বিশ ফুট। এসব এসব নলকূপগুলো দশ থেকে বারো ফুট নিচে নামিয়ে দিয়েছে, তারপরও পানি উঠছে না। অসুবিধার কারণ এজন্য চাষাবাসের জন্য খুবই অসুবিধা। দেখতে পাচ্ছেন একেবারে অবস্থা অবস্থা কেমন অবস্থা খারাপ। আমি নিজেই পায়ে দেখলাম যে প্রায় তিন ইঞ্চি ধুলাতে ঢুকে যাচ্ছে এতই। আর এই বিকালেও এই ধুলা এমন গরম উত্তপ্ত, যার ফলে মানুষ বিকালে ছাড়া বের হচ্ছে না, খুব কম। সকালের দিকে খুব জরুরি ছাড়া। কিছু স্কুল, মাধ্যমিক স্কুলগুলোও বন্ধ করে দিয়েছে, কিছু কিছু হয়তো খোলা আছে প্রাইভেট। যা হোক ভিউয়ার, আমি যেটুকু পেরেছি দেখাচ্ছি, আর কি বলবো। তবে এই গরমে না বের হওয়াই ভালো। খুব কাজ না থাকলে থাকলে বাড়িতেই থাকেন, আর মেয়েদেরও না বেরোলে সবচেয়ে ভালো। আর দেখছেন তো যে অবস্থা, আবহাওয়া বৈরী আবহাওয়া। যা হোক, খোদা হাফেজ ভিউয়ার, আপনাদের কাছে এটুকু দেখাতে পেরে। দেখছেন এই যে পদ্মা নদীতে কোনো আগে প্রচুর এই টাইমে লোক থাকতো, অনেক ভ্রমণকারীরা আসতো, পর্যটকরা আসতো, এসে নদীর পাশে বসে থাকতো, কিন্তু এখন বসার উপায় নেই। যা হোক, এই যে দেখছেন ট্রাক্টর ভিড়িয়ে কোনো লাভ হচ্ছে না, যার ফলে এইভাবেই রেখে দিয়েছে। চাষাবাসও বন্ধ, লোকজন কিছু কিছু লোক আসছে, ঠিক আছে। ভিউয়ার, আপনাদের কাছে একটু দেখাতে পেরে কৃতজ্ঞ, আর দোয়া করবেন। খোদা হাফেজ। অবশ্যই আমিও দোয়া করব আপনাদের জন্য, আপনারাও দোয়া করবেন এবং লাইক দিবেন। আশা করি অবশ্যই লাইক দিবেন, দোয়া করি। আবার পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। খোদা হাফেজ।